আমি তো তাকে হারিয়েছি যে কখনোই আমার ছিল না, কিন্তু সে এমন একজনকে হারিয়েছে যে সবসময় তারই ছিল। ভালোবাসি বললেই বিশ্বাস রাখি তুমি আবার ফিরে আসবে আমার মাঝে। জীবনে অতি সৎ হইও না, মনে রেখো জঙ্গলের সোজা গাছটাকেই কিন্তু সবার প্রথমে কাটা হয়, তেমনি ঠিক অতি সৎ ব্যক্তিরাই বেশি আগে বিপদে পড়ে। ধৈর্য এমন একটি গাছ যা সারা গায়ে কাঁটা, কিন্তু ফল অত্যন্ত মজাদার। গরিব সে নয় যার টাকা পয়সা নেই, গরিব তো সে যার একটা সুন্দর মন নেই। যদি লক্ষ্যে পৌঁছাতে প্রচুর বাধা আসে তবে বুঝতে হবে পথটা সঠিক। টাকা পয়সা না না থাকলেই মানুষ কখনো গরিব হয়ে যায় না। প্রকৃত গরিব তো সে যার সুন্দর একটা মন নেই। যার কথা তোমার সুখের সময় মনে পড়ে জানবে তুমি তাকে ভালোবাসো, আর যার কথা তোমার দুঃখের সময় মনে পড়ে জানবে সে তোমাকে ভালোবাসে। সাহস থাকা মানে এই না যে তুমি কখনো ভয় পাবে না। সাহস থাকা মানে হলো ভয় তোমাকে থামাতে পারবে না। খালি পকেট তোমাকে জীবনে হাজারো শিক্ষা দেবে, আর ভরা পকেট তোমার জীবনকে নষ্ট করার হাজারো পথ প্রদর্শন করবে। চাইলে আমিও অনেককে ছোট করে ঠকিয়ে কষ্ট দিয়ে মজা নিতে পারতাম, কিন্তু বাবা মা এই শিক্ষাটা দেয়নি। দুঃখ আছে বলেই সুখের এত দাম। শুধু চিনে রেখো দুঃখের দিনে কাছের মানুষগুলোর ব্যবহার। উপদেশ শুধু কান দিয়ে নয়, মন দিয়েও শুনতে হয়। সম্পর্ক কখনো অর্থ আর সৌন্দর্য দেখে নয়, ব্যবহার আর চরিত্র দেখে করতে হয়। সম্মানটা শুধু বয়স দেখে নয়, আচরণ দেখেও করতে হয়। আমরা সবাই ভিখারি, কেউ সম্মানের, কেউ সম্পদের, আর কেউ ভালোবাসার। সম্পর্কে জেদ এলে দুজনেই জিতে যায়, হেরে যায় শুধু সম্পর্কটা। কারো মন, কারো সম্মান, কারো বিশ্বাস, কারো ভালোবাসা, কারো দুর্বলতা, কারো জীবন, এগুলো নিয়ে কোনো দিন মজা করতে নেই। কারো সুন্দর চেহারা দেখে মুগ্ধ হইও না, কারণ তাহার চরিত্র যদি ঠিক না থাকে তাহলে সুন্দর চেহারা দিয়ে কি করবে? যার ইচ্ছে থাকবে সে বাহানা নয়, সঙ্গে থাকার পথ খুঁজবে। এই পৃথিবীতে সত্যি কেউ আপন হয় না। সময় যখন খারাপ হয় রাতের ঘুমটাও কেমন যেন পর হয়ে যায়। দুনিয়ার সকল মানুষও যদি আপনাকে ঠকায় তবুও সৃষ্টিকর্তা আপনাকে ঠকাবে না। আপনার সঠিক প্রতিফল তিনি আপনাকে দেবেন, শুধু সময়ের অপেক্ষা। কাউকে পাওয়ার আশা করো না, কারণ তুমি তাকে পেতে গিয়ে নিজে ধ্বংস হয়ে যেতে পারো। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে মানুষ তোমাকে পাওয়ার আশা করে।
যতদিন তুমি সায় দেবে ততদিন তুমি ভালো, আর মুখের উপর যেদিন স্পষ্ট কথা বলা শুরু করবে সেই দিন থেকে তুমি হয়ে যাবে খারাপ। স্বার্থপর লোকেরা কখনো দুঃখের ভাগ নেয় না, তারা সবসময় সুখের ভাগের আশা করে। বদলে যায়নি, আগের মতোই আছি। পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম, এখন দেখতে শিখেছি। কাউকে ভালো লাগার আগে অনেক বছর একা থাকা যায়, কিন্তু কাউকে ভালো লাগার পরে মনে হয় তাকে ছাড়া জীবনটাই বড় অসহায়। কিছু সময় আসে হারিয়ে যাবার, আবার কিছু সময় আসে খুঁজে নিয়ে ধরে রাখার। কখনো সময় আসে বুঝে নেবার, বুঝিয়ে দেবার, কিছু সময় আসে সময়কে কাজে লাগাবার। কান্নার জল সবাই দেখে, হৃদয়ের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবনেও ভোলা যায় না। জীবনের কঠিন সময়ে যখন নিজেকে একাই চলতে হয়, তাহলে ভালো সময়ে তাদের দরকার কি? পৃথিবীর সবচাইতে নিষ্ঠুর মানুষ সেই যে তার নিজের প্রয়োজনে কাউকে ব্যবহার করে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয়। জীবনে এমন একটা সম্পর্ক করা উচিত যার সাথে সকল কিছু শেয়ার করা যায়, রাগ করা যায়, অভিমান করা যায়, ঝগড়া করা যায়, কিন্তু তাকে কখনোই ভুলে থাকা যায় না। ভদ্রতা যে দুর্বলতা নয়, সেটা বোঝানোর জন্য মাঝে মাঝে অভদ্র হওয়া প্রয়োজন। ঝরে যাওয়ার আগে রং বদলায় পাতা, সরে যাওয়ার আগে মানুষ বদলায় কথা। কেউ কারো জন্য মরে না, সবাই ঠিকই বেঁচে থাকে। জীবন চলে যায় জীবনের নিয়মে, শুধু মরে যায় ভালোবাসা, প্রতিশ্রুতি আর সাজানো স্বপ্নগুলো। মানুষ যখন কিছু পায় তখন বোঝে না সে কি পেয়েছে, যখন হারিয়ে ফেলে তখন বোঝে সে কি পেয়েছিল, তাকে সে হারিয়েছে। চায়ের কাপে ভেজানো বিস্কুট একটাই শিক্ষা দেয়, কারোর প্রতি এতটাও ডুবে যেও না যাতে নিজেকেই ভেঙে পড়তে হয়। টাকার ঋণ এক সময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃসময়ে যারা পাশে থাকে তাদের ঋণ কোনো দিন শোধ করা যায় না। কষ্ট পেয়েও প্রতিবাদ না করে চুপ থাকে, ভেবো না তারা দুর্বল, এটা তাদের মা বাবার ভালো শিক্ষার পরিচয়। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলে যায়। কাউকে প্রয়োজনের চেয়ে বেশি দাম দিতে নেই, দিলে সে তোমাকে সস্তা ভেবে বস্তায় পুরে ডাস্টবিনে ফেলে দেবে। দিন বদলায়, বদলে যায় মানুষের মন। কেউ নিজের স্বার্থে দূরে সরে যায়, কেউ ভালোবাসার টানে পিছু ফিরে চায়, কেউ অতীতকে ভেবে দিনরাত কাঁদে, কেউ অতীতকে ভুলে নতুন করে স্বপ্ন দেখে, কেউ সত্য বলে, কেউ মিথ্যা বলে, কেউ বা করে অভিনয়। হয়তো এটাই আমাদের জীবন।
বাবার সাথে কোথাও বের হওয়া মানে একটু পর পর জিজ্ঞাসা করবে, কিরে বাবা কিছু খাবি? ঝগড়া করি, অভিমান করি, অবশ্যই পাগলের মতো তোকেই ভালোবাসি। অপেক্ষা করা ভালো, তবে যে এর মূল্য বোঝে না তার জন্য অপেক্ষা করা বোকামি। শখের জিনিস ক্ষুদ্র হলেও ওটার প্রতি মায়া বেশি থাকে, আর তুমি তো ভালোবাসার মানুষ ছিলে, মায়া থাকবে না কি করে বলো? জীবন হলো একটা ছবি যেটাকে আঁকা যায় কিন্তু ছোঁয়া যায় না। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। সবচেয়ে সুন্দর অনুভূতি কি জানেন? দিন শেষে বলা যায়, আমাকে ঠকিয়ে গেলেও আমি কাউকে ঠকাইনি। চোখের ঘুম তো সেই কেড়ে নেয় যে এক সময় বলতো অনেক রাত হয়েছে, এখন ঘুমিয়ে পড়ো। সেই বেশি হাসে যে গোপনে কাঁদে, সেই বেশি নিজেকে হ্যাপি দেখায় যে নীরবে একা থাকে। সেই বলে সুখের কোনো অভাব নেই যার জীবনে কষ্ট ছাড়া আর কিছুই নেই।